আমার আজকের রেসিপি পোনা মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে পোনা মাছের ঝাল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পোনা মাছের ঝাল আমি কি করে বানিয়ে নিচ্ছি। পোনা মাছের ঝাল বানিয়ে নেওয়ার জন্যে এখানে আমি নিয়েছি 6 পিস পোনা মাছ। মাছের পিসগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে প্রত্যেকটা মাছের পিসকে খুব ভালো মতো নুন আর হলুদ মাখিয়ে নেব। একটু হাত দিয়ে ডলে ডলে এইভাবে প্রত্যেকটা মাছের পিসের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। মাছের ঝাল বানিয়ে নেওয়ার জন্যে এখানে নিয়েছি দুটো টমেটো। এই রেসিপিতে টমেটো আর ধনে পাতার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। দেখুন, এখানে প্রায় এক আটি ধনে পাতাকে আমি ভালো মতন পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, এখানে নিয়েছি 7-8 কোয়া রসুন আর 4টে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা টমেটো, দিয়ে দেবো এর ভিতরে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এখানে রসুন, কাঁচা লঙ্কা 4টে, আর দিয়ে দেবো এখানে ধনে পাতা। এখানে আমি অর্ধেকের বেশি ধনে পাতা এখন দিয়ে দিচ্ছি, এর সাথে পেস্ট করে নেব, আর বাকিটা আমার পরে লাগবে। টমেটো, পেঁয়াজ, ধনে পাতার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটাকে একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। দেখুন, তেলের থেকে ধোঁয়া উঠছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো।
মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর টমেটোর সাথে একবার এইভাবে ধনে পাতা পেস্ট করে মাছের ঝাল বানিয়ে দেখুন, এর টেস্টটা কিন্তু একেবারেই আলাদা হয়। উল্টে পাল্টে দুই পিঠেই আমি মাছের পিসগুলোকে দেখুন ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই, যেহেতু লোকাল মাছ একেবারে ফ্রেশ, বেশি ভাজলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে বাকি তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে, দিয়ে 18 থেকে 20 সেকেন্ড ফোড়নকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা জিরে ভাজার গন্ধ আসছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, টমেটো আর ধনে পাতার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে এখন মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট দেড়েক আমি টমেটো পেঁয়াজের পেস্টকে কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর ছোটো টেবিল চামচে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে হাফ টেবিল চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত গুঁড়ো মশলাকে টমেটো পেঁয়াজের পেস্টের সাথে ভালো মতন মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাকে ভালো করে কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এতক্ষণে হয়তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি কত কম তেল মশলা দিয়ে এই মাছের ঝালটা বানিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে দেখুন খুব ভালো করে মশলাকে কষিয়ে নিলাম। মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। খুব বেশি জল কিন্তু আমি দেব না, যেহেতু মাছের ঝাল হচ্ছে, সেমি গ্রেভি হবে, সেই হিসাব করে আমি জলটা দিয়ে দিলাম। আর সব সময় কিন্তু উষ্ণ গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে 7 থেকে 8 মিনিট গ্রেভিকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট আটেক গ্রেভিকে ফুটিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে তেল মশলাটা কি সুন্দর ভেসে উঠেছে, তার মানে গ্রেভি কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে মাছ দেওয়ার জন্যে। এখন একবার ভালো মতন মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। দিয়ে মাছের পিসকে খুব ভালো মতন গ্রেভির সাথে উল্টে পাল্টে মিশিয়ে নেব, যাতে মাছের ভিতরে খুব ভালো মতন তেল মশলাটা যায়। মাছ দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর আমি রান্না করব না, 4 থেকে 5 মিনিট গ্রেভির সাথে জাস্ট মাছকে ফুটিয়ে নেব। মিনিট চারেক গ্রেভির সাথে মাছকে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নামানোর আগে উপর থেকে কিছুটা ফ্রেশ কুচুনো ধনে পাতা। আমার আজকের রেসিপি পোনা মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে আরও অনেক পোনা মাছের রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকেও ভিজিট করে নিতে পারেন। ধনে পাতা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পোনা মাছের ঝাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।